আপনারা দেখতেই পাচ্ছেন কোটা আন্দোলনের সংস্কারের দাবিতে যারা যে চলমান আন্দোলন রয়েছে, এখন এই আন্দোলন বদ্দারহাট এবং মুরাদপুর 2 নম্বর গেট। আমরা রয়েছি চট্টগ্রামের ব্যস্ততম নগরী যে বদ্দারহাট আবাসিক মোড়টা রয়েছেন, ওই মোড়টার সামনে, ওইখানে ছাত্রদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখন আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করবো, এখানে আইন শৃঙ্খলা বাহিনীও মজবুত রয়েছে। আপনারা দেখুন, আমার পিছনে আইন শৃঙ্খলা বাহিনী মজবুত রয়েছে এবং ওই যারা আন্দোলনকারী রয়েছে তাদের একটি দাবি, তাদের কোটা সংস্কার যেটি করছে, ওই কোটা সংস্কারের তাদের এই দাবিটুকু মেনে নেওয়ার জন্য। এখন সাধারণ যাত্রীদের জন্য নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা বাহিনী মজবুত রয়েছেন। আমার পিছনে দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছেন এবং এখানে অ্যাম্বুলেন্স রয়েছে। ওই অ্যাম্বুলেন্সের কারণে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর মজবুত রয়েছে। আপনারা দেখুন একটু, আমার পিছনেই দেখুন, আইন শৃঙ্খলা বাহিনী মজবুত রয়েছে।